এদিকে সকলে বলছে চায়নার দাম বাড়লে দেশি রসুন দাম বাড়বে।
হ্যাঁ, সব তো রসুন তো চায়নার সাথে সম্পর্ক।
আচ্ছা
ওখানে দাম কমলে এখানে দাম কমে, চায়না কমলে দেশিটাও কমে, চায়না বাড়লে দেশিটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে কাকা?
কালকের মতোই আছে, তো দেখা দৃষ্টান্ত একটু ভালো ভালো লাগে, একটু ভালো ভালো লাগে।
কালকের মতো আছে। এটা এমনি একটু ভালো ভালো লাগে না আপনার কাছে তো?
মোকামে তো দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে
আজকে 1500-1600 টাকা হয়েছিল এই চিকন পেঁয়াজটা, আর 2000 2100। এই মোটা মালটা 2800 থেকে 29, 29, 2950 টাকা বাজার,
এটা হচ্ছে হাটের বাজার।
হাটের বাজার। কিন্তু শ্যামবাজার পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, চিকন পেঁয়াজ থাকার দরুনে মালটা দাম বাড়তেছে না।
আচ্ছা, আমরা একটু আমানত ভান্ডার থেকে একটু জানার চেষ্টা করবো আসলে এই আমানত ভান্ডারে পেঁয়াজের আমদানি আজকে কেমন হয়েছে
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই
আর বেচা বিক্রি কেমন হয়েছে আমানত ভান্ডারে?
মোটামুটি, যা হয় তাই শুক্রিয়া।
মোটামুটি বেচা বিক্রি হয়েছে। আচ্ছা, এগুলো কি আপনাদের ঘর থেকে বের হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 70 টাকা বিক্রি করলাম।
ওনার সব কি আপনাদের ঘরের লোক না?
হ্যাঁ হ্যাঁ,
কাকা এই পেঁয়াজ যাচ্ছে কোথায় কাকা?
কারওয়ান বাজার
কারণ বাজার যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে কারণ বাজার যাচ্ছে, মানে এই সমস্ত পেঁয়াজ। আর অপরদিকে আরেকটু জানার চেষ্টা করবো, আসলে যারা কৃষক রয়েছেন ওনাদের কি রোপণ করা শেষ হয়েছে?
অনেক জায়গায় লাগানো শেষ হয়েছে, অনেক জায়গায় লাগাচ্ছে, আবার অনেক জায়গায় শুরু হয় নাই। যেমন ফরিদপুর জাজিরায় টুকটাক আরম্ভ হয়েছে, ঈশ্বরদীতে প্রায় শেষ, কালুখালীতে প্রায় শেষ।
জি। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে আমরা যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি বর্তমান এই নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে আমরা সে বিষয়ে যে আমরা যে কথা বলছি প্রতিনিধি রাজা কাকা, এবং আপনি আমাদেরকে প্রতিনিয়ত কিছু তথ্য জানাচ্ছেন, যেমন বাজার যদি বাড়ে তা আপনি আমাদেরকে জানান কিংবা জানিয়ে দেন যে অমুক দিন বাড়বে।
বাজার মনে হয় আর কমবে না, মানে মোকামের দাম বেশি হলে ব্যাপারী মাল তো রেট দিলে তো আর বেচার ক্ষমতা নেই কারো।
জি জি, আমি এটাই জিজ্ঞেস,
আর কতগুলো অসাধু ব্যবসায়ী আছে রেট টেট মানে না, আন্দাজি পর বিক্রি করে 2-3 টাকা কম বিক্রি করে বসে থাকে।
জি জি জি, আচ্ছা জি, আমি এটাই জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আসলে বাজার কমবে কি না?
মনে হয় আমার দৃষ্টিতে মনে হয় আর কমবে না, তবে বাড়বে যে আমরই বাড়বে তাও না, প্রচুর আমদানি আছে তো,
কমবে না। আচ্ছা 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 আচ্ছা, প্রচুর আমদানি আছে, তার মানে পেঁয়াজ বাজার যে বাড়বে।
প্রচুর আমদানি আছে। মানে বাজার বাড়তো যদি চিকন পেঁয়াজটা আমদানি না হতো,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
অতিরিক্ত আমদানি হয়ে গেছে চিকন পেঁয়াজটা।
মানে আপনার পিছনে এটা?
হ্যাঁ, পিছনেরটা 40 টাকা বলে দেয় নাই না, কিন্তু মুকামে কিন্তু 1900 2000 টাকা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তো আমরা
এইটা এইটা কত? 69 টাকা।
আমরা যদি বলি,
হ্যাঁ, 69। 69।
আমরা যদি বলি কাকা পেঁয়াজ এবারে তার মানে সামনে যদি বাড়ে হালকা বাড়তে পারে, তাই না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা 68 টাকা রাখবি, 67 টাকা রাখবি।
কাকা, আমরা যে প্রতিনিয়ত আপডেটগুলো জানিয়ে দিচ্ছি এবং এই আমানত ভান্ডার থেকে, এবং সামনে কিন্তু পেঁয়াজের সিজন আসছে, ভূমিকা কেমন রাখছে আমানত ভান্ডার?
অবশ্যই
পেঁয়াজ কেমন আসবে? কারণ
গত বছর থেকে এবছরে আমদানি আবাদ বেশি, আবাদ বেশি, বেসন বীজের দাম কম।
আবার বেশি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো লাগাচ্ছে।
এখন এই জন্য লাগাচ্ছে, এখনো যাদের লাগানো কোনো ইচ্ছাই ছিল না এখনো তারা লাগাচ্ছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে সামনে আমানত ভান্ডার বড় কি একটা ভূমিকা রাখতে যাচ্ছে পেঁয়াজের আমদানির।
আশা করি।
আচ্ছা আচ্ছা, আমদানির জন্য। যাক আলহামদুলিল্লাহ। অপরদিকে কাকা, আর আলু নিয়ে আসলে আমরা আপনাদের কাছ থেকে
আলুর ভবিষ্যৎ যেমন আছে তেমনই, না ভবিষ্যৎ নাই, কারণ আর কিছুদিন পরে নতুন আলু আসবে।
মানে ভবিষ্যৎ চেঞ্জ হয় নাই, ভবিষ্যতে উন্নত হয় নাই।
না উন্নত হওয়ার কোনো লক্ষণই নাই।
আচ্ছা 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 আচ্ছা। এই আলু কোথা থেকে আসলো কাকা?
এটা রাজশাহী স্টোর থেকে
রাজশাহী থেকে আসলো। স্টোর থেকে? কাকা, স্টোর তো হাওয়া যায় তাহলে নষ্ট হয়ে যাবে না?
না, ওই একটু তাপমাত্রা এদিক ওদিক হলে নষ্ট হয়ে যায়,
তাপমাত্রা
এদিক ওদিক হলে নষ্ট হয়ে যায়। তাপমাত্রা ঠিক আছে, আলুটা
যদি স্টোর থেকে যদি হাওয়া ছেড়ে দেয় তাহলে কি আলু? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
বেশি দিলেও ক্ষতি, কম দিলেও ক্ষতি।
কম দিলে ক্ষতি, মানে সব কিছু
তাপমাত্রা যতটুকু দরকার ততটুকু দিতে হবে তো। আর যারা এই কাজ করে তাদের আইডিয়া আছে,
সবকিছুর পরিমাপ আছে।
হ্যাঁ পরিমাপ আছে।
আচ্ছা,
যেমন রাজশাহীতে স্টোর বানাইছে একটা পেঁয়াজের, পাবনা না রাজশাহীতে বানাইছে, যাই হোক, যারা পেঁয়াজ নতুন, যারা পেঁয়াজ রাখছে এবার নষ্ট হয়ে গেছে, তাপমাত্রা ঠিক মানে ই হয় নাই।
জি,
আমার কাছে আসলে আমি মাল বিক্রি করলাম 65-70, ওই মাল বিক্রি করলাম 1800, 18 টাকা, 22 টাকা, 25 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এই পেঁয়াজটা কত কত চলছে? এটা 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 এটা
এটা 68 69 বিক্রি করলাম, 69।
এটা 68 69 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এ কাকা, এইটা কত বিক্রি চলছে?
এটা 66 বিক্রি করলাম।
66 বিক্রি করেছেন আজকের বাজারে। আর পিছনেরটা?
এটা 40 টাকা দাম চাই দেয় না,
আর আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি, আর এইটা না 70 টাকা।
এটা 70 টাকা। হ্যাঁ
এটা কোথাকার?
হ্যাঁ, রাজশাহী।
রাজবাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। অপরদিকে আমরা একটু জানবো যে এই যে রসুন আজকে আলুটা কত চলছে? আলু রসুনের বাজার?
এই রসুনে 55 দাম বলে, 40-60 টাকার নিচে বেচা পড়লো।
আচ্ছা আচ্ছা। আর যেটা ভোট রসুন সেটা বাজার কেমন আছে?
একটু দাম বেশি, 5 টাকা 10 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা। আর এই যে কোয়া কত বিক্রি চলছে?
কুয়া বিক্রি হচ্ছে নিচে 35, উপরে 40।
উপরে 40 টাকা।
ওই যখন 3-4 দিনের যে রসুনগুলা কুয়াগুলো আছে ওইগুলা 35 টাকা বিক্রি হচ্ছে, আর আজকে যা এগুলো আসছে 38-40।
এমনিতে এই বছর নাকি রসুনের আবাদ একটু বেশি হয়েছে কাকা?
হ্যাঁ হবে।
আচ্ছা, এদিকে সকলে বলছে চায়নার দাম বাড়লে দেশি রসুনের দাম বাড়বে।
হ্যাঁ, সব তো রসুন তো চায়নার সাথে সম্পর্ক।
আচ্ছা
ওখানে দাম কমলে এখানে দাম কমে, চায়না কমলে দেশিটাও কমে, চায়না বাড়লে দেশিটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমাদের দেশেরটা আমাদের দেশের সাথে কোনো মিল নেই।
না,
পেঁয়াজ যেমন ভারতীয় পেঁয়াজ আসলে আর নাম শুনলে 10 টাকা কমে যায়, আর রসুন চায়নার কথা
10 টাকা। কিন্তু এই বছর তো ভারতের পেঁয়াজ আসে নাই, একদিন না দুদিন ছিল এলসি।
আসে নাই। জি জি জি। ঠিক। আর অপরদিকে কাকা, চায়নার রসুন যদি বাজার বাড়ে আর দেশি রসুন বাজার বাড়ে,
ওটার সাথে ওটার কানেকশন, মানে চায়না রসুনের সাথে ইসের কানেকশন,
পেঁয়াজের কানেকশন আর রসুন আর আর
ভারতের সাথে হলো দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজের কানেকশন।
হ্যাঁ, আর আদার সাথে দেশি কেরালা আদার সাথে ওই বাংলাদেশি আদার কানেকশন, আর চায়না রসুনের সাথে বাংলাদেশের রসুন কানেকশন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে আলু কত কত বিক্রি করেছে?
11 টাকা 8 টাকা বিক্রি করছে, এর নিচেও বিক্রি করে নেই, কমও বেশি বিক্রি করে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতেই তো আলুর যে সবাই তো বলে ভবিষ্যৎ, আপনি বলেছেন, আপনি বলেছেন যে আলুর ভবিষ্যৎ নাই, আলু তো একবার ধ্বংস,
আলুর ভবিষ্যৎ নেই না, আলুর কথা বলা যাবে না। আলুর কথা বললে মানুষ পাগল বলবে। আলু এখন পর্যাপ্ত পরিমাণে আলু আছে, আর কিছুদিন পরে নতুন আলু বেরোবে, এখন এগুলো ফেলে দিতে হবে,
মানে এই আলু ফেলে দিতে হবে।
উপায় নেই তো।
আচ্ছা আচ্ছা, তার মানে আলু
এই তো কাঁচা কাঁচা, এগুলো তো পচনশীল, পচনশীল তো এগুলা
আর আমানত ভান্ডার তো আসলে আলহামদুলিল্লাহ অনেক পুরাতন, এবং এই আমানত ভান্ডার এবং বেচা বিক্রি সবসময় ভালো হয়, তাই না? আর মুড়ি কাটা সিজন আসলে কৃষক ব্যাপারীরা কি পরিমাণ আসে একটু যদি জানাতেন আমাদেরকে,
বলার বাইরে।
বলার বাইরে।
শ্যামবাজারের 3-4টে ঘরে মুড়ি কাটা আমদানি হয়, 3-4টে ঘরে।
3-4টা ঘরে।
যেমন আলিতে হলো ঈশ্বরদী প্রথম উঠায়, তারপরে ফরিদপুর, কালুখালী, ওইদিকে এদিকে আমানত বান্দার, ওইদিকে নাইসা, এদিকে আমজাদ ট্রেডার্স।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্যাপারী এরা মানে নাইসা বাণিজ্য আমানত বান্দার পর কে ফার্স্ট কে সেকেন্ড বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঈশ্বরদী হলো।